চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মুহতামিম আল্লামা শাহ আহমদ শফি রাহমাতুল্লাহি আলাইহি এবং আল্লামা জুনাইদ বাবুনগরী দামাত বারাকাতুহুম দামাত জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির ছায়ায় ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছিল হেফাজতে ইসলামের নামে বা ব্যানারে। আমরা লক্ষ্য করেছি, ইতিহাস সাক্ষী, বাংলাদেশ দেখেছে নাস্তিক্যবাদ এবং শাতেমে রসুলদের বিরুদ্ধে হেফাজতে ইসলামের কি কর্মকাণ্ড ছিল, তাদের শাহাদত বরণ, রক্ত দেয়া, কারাবরণ সহ জেল, জুলুম, নির্যাতন ওলামায়ে কেরাম সহ্য করেই আজকের হেফাজতে ইসলামকে এখানে নিয়ে এসেছে। বর্তমান স্বাধীন বাংলাদেশ, স্বাধীন এই বাংলাদেশে আমরা বিশ্বাস করি, মনে রাখি, মনে করি আগের মতো হেফাজতে ইসলাম তার কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে বাধাগ্রস্ত হবে না। যদি সঠিকভাবে হেফাজতে ইসলাম ওলামায়ে কেরামদেরকে নিয়ে ঐক্যের সাথে কাজ করতে পারে, গত দশ বছরে যতটুকু অগ্রসর হয়েছে, আমি বিশ্বাস করি স্বাধীন এই বাংলাদেশে এক বছরেই এর চেয়ে অনেক দূর এগুতে পারবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয়ভাবে যেই সমস্ত কর্মসূচিগুলো ঘোষণা করবে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমরা এগুলোকে বাস্তবায়ন করব। আমরা লক্ষ্য করেছি কুমিল্লা জেলাওয়ারি যে কার্যক্রমগুলো এখন চলছে, কিছুদিন আগে কুমিল্লা জেলা কমিটি হয়েছে, আংশিক কমিটি, এবং এই কমিটিতে দুইজন যোগ্য অভিজ্ঞ ব্যক্তি আলহামদুলিল্লাহ আমাদের রাহবার, আমাদের মুরব্বী আল্লামা মুফতি আমজাদ হোসেন দামাত বারাকাতুহুম, আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানী দামাত বারাকাতুহুম, ওনারা বর্তমানে পুরা কুমিল্লাতে প্রত্যেক থানা থানায় গিয়ে গিয়ে হেফাজতে ইসলামের কমিটি করছে। এই কমিটিগুলো কমপ্লিট হওয়ার পরে যদি ইউনিয়ন পর্যায়ে কমিটিগুলো করা যায় আর কেন্দ্র থেকে যে কোনো কর্মসূচি আসে, ইনশাল্লাহ ইউনিয়ন পর্যায় থেকে নিয়ে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, সমস্ত পর্যায়ে আমরা কাজগুলো সঠিকভাবে করতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি আমরা মুরাদনগরের উলামায়ে কেরাম সর্বক্ষেত্রে যে কোনো দিনই আন্দোলন বলেন, দিনই যে কোনো বিষয় বলেন, মুরাদনগর বড় মাদ্রাসা আমাদের সকলের ঐক্যের প্রাণকেন্দ্র। আমরা এখান থেকে এটা তো অঘোষিতভাবেই পুরা মুরাদনগরের, ঘোষিতভাবেও পুরা মুরাদনগরের দিনের একটা প্রবীণ মার্কাজ।
এবং আমরা দিল থেকে এটাকে মার্কাজ হিসেবেই মানি এবং আন্দোলনের নেতৃত্ব এই মার্কাজ থেকেই হয় ইনশাআল্লাহ। এবং এই মার্কাজে যেই আসবে, বর্তমানে আমাদের মুফতি দিন মুফতি আমজাদ সাহেব আছেন, মুফতি জিলানী সাহেব আছেন, পাশাপাশি আমাদের মুরব্বী আছেন মুফতি দিন মোহাম্মদ আশরাফ সাহেব। আমরা ইনশাল্লাহ ওনাদের সকলকে নিয়ে ইনশাল্লাহ সামনের যে কোনো আন্দোলন, যে কোনো বিষয়, বাতিলের বিরুদ্ধে যে কোনো অবস্থানে আমরা কঠিন অবস্থানে থাকব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের হেফাজতে ইসলামকে সঠিকভাবে ওলামায়ে কেরামদেরকে ঐক্যের সাথে নিয়ে এবং বড়দেরকে মেনে, বড়দেরকে সাথে রেখে, বড়দের সাথে থেকে দিনের সবগুলো কাজ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।